আসসালামু আলাইকুম। আপনারা কি সব ধরনের রেসিপি দেখতেছি, মেলা দেখিচ্ছেন, হ্যাঁ, লাইক শেয়ার কমেন্ট দিয়ে ভরে ফেলে দিচ্ছেন। তা আমি আজকে না দেড় কেজি গোস্ত আসলো ফ্রিজত পরে, ওইটুকু না আপনাকে দেখাবার চাই ক্যাঙ্কা করে পেঁয়াজ ছাড়া গোস্ত রান্না করা যায়। একটা মাত্র পেঁয়াজ নিছি, লং, লবঙ্গ, এলাচ, লবণ, জিরা গুঁড়া, মরিচ গুঁড়া, আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, আর নিছি বড় বড় করে কাটা আলু। আর দেড় কেজি গোস্ত দেখেন আমি ধুয়ে রেখে দিছি পানি ঝরে। আর গাছের টাটকা পেঁপে, আমার গাছের টাটকা পেঁপে আর কাঁচামরিচ, এটা অবশ্যই দেওয়া লাগবে পেস্ট করে। এই পেঁপে দিলে আপনার মাংস নরম হবি আর গ্রেভিটা ঠিক হবি। এটাই হচ্ছে এখানকার আসল মজা। আমি আমার পাতিল গরম হবার দিছি দুই চার মিনিটের জন্যে, আর মিষ্টি আনা তেল দিছি, সর্ষের তেল। আর দিলাম এখন এলাচ, লং, দারচিনি দিয়ে সামান্য একটু আমি অপেক্ষা করিচ্ছি, সুবাস বের হওয়ার অপেক্ষায় আছি আমি। দেখেন আপনারা এরপরের রান্না। পেঁয়াজ কিন্তু আমি একটা দিনু, আপনারা ভুলেও পেঁয়াজ বেশি দিবেন না, পেঁয়াজের দাম বেশি। এই জন্যে আমি আপনাদের উপদেশ দিচ্ছি পেঁয়াজ অপচয় কম করেন, আর আমার রেসিপি ফলো করে করে পেঁয়াজ কিভাবে অপচয় রোধ করবেন এটা শিখেন। এখন আমি মশলাগুলা ভালো করে কষে নিমু। নেওয়ার পরে দেখেন লাল লাল হয়ে আসবে এবং তেল ছেড়ে দিবি মশলার থেকে। তখন আমি এসে দিমু আমার আগে থেকে পেস্ট করে রাখা সেই পেঁপে আর কাঁচামরিচের পেস্ট দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করমু, মির্চিয়ানা নাড়াচাড়া করমু। দেখেন তারপরেই আমি দিয়ে দিনু গরুর গোস্ত, দিয়ে ভালো করে কষে নিমু। তেল ছাড়া পর্যন্ত এটা নাড়াচাড়ার উপরে রাখা লাগবে। তারপরে দিনু কাটিয়ে রাখা আলু, আলুগুলা দিয়েও আমি ভালো করে কষামো। কষে যখন তেল ছেড়ে আসবি তখন আমি ফুটানো গরম পানি দিমু। দেওয়ার পরে যখন মাংসগুলা নরম হয়ে গেল, আলুও সিদ্ধ হয়ে গেল, আলুগুলা আমি আনা ঘুঁটে দিয়ে দিয়ে গলে দিমু।
তো আমার রান্নার দেখেন উপরে তেল ভেসে উঠছে। এই রেসিপি করলে আমার বাড়ির সোলপল হুমড়ি খাইয়া পরে খাওয়ার জন্যে, আর চাল একটু হাঁড়িত বেশি করে দেওয়া লাগে। বগুড়ার সোল কারা কারা আছেন আমাকে না কমেন্ট বক্সে জানায়েন, তাহলে আমি রেসিপি করে আপনাদের দেখানোর না উৎসাহ পাবো। ঠিক আছে, আপনাদের সাথে আবার আমার দেখা হবে আগামী রেসিপিতে। আসসালামু আলাইকুম।